যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের।
গত একুশে সেপ্টেম্বর কেষ্টপুর হানাপাড়া সংলগ্ন উদিতি অ্যাপার্টমেন্টে বাজাজ লাইফ ইন্সুরেন্স কোম্পানির উদিতি অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট অনার্সের নিয়ে বাজাজ এলিয়ান্স ইন্স্যুরেন্সের বিজনেস অপরচুনিটি প্ল্যান এবং ক্যারিয়ার অপরচুনিটি প্ল্যান সেমিনার করা হয়েছে। সেদিনের সেমিনারে প্রচুর ফ্ল্যাট ওনার যোগদান করে। বিভিন্ন তথ্য দিয়ে ইন্স্যুরেন্স সম্বন্ধে তাদেরকে বোঝানো হয়। সেদিনের সেমিনারে ইন্স্যুরেন্স সম্বন্ধে যারা আলোচনা করে তাদেরকে যারা ট্রেনিং দিচ্ছিলেন তারা হলেন Shri Raja Debnath, Senior Branch Manager, Shri Prosenjit Mondal, Regional Head Trainer। এছাড়াও বাজাজ লাইফ ইন্স্যুরেন্সের সম্বন্ধে আরও বিস্তারিত বোঝাচ্ছিলেন তিনি হলেন Smt. Parbati Banerjee, Senior Insurance Manager। সেদিনের সেমিনারটি যাদের উদ্যোগে হয়েছিল তারা হলেন Shri Sarbeswar Bandyopadhyay, Insurance Manager, Smt. Soma Chowdhury, Senior Insurance Manager। সেদিনের এই সেমিনারের আরও বিস্তারিত জানতে খবরটা দেখুন কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
আপনি দেখুন।
হ্যাঁ, দীপক দীপক
আপনি কি করেন?
আমি I T.
Sir আপনি?
আমি অমিয় অমিয় ব্যানার্জি,
আচ্ছা
উনি সর্বেশ্বর স্যার আত্মীয়,
রিটায়ার পার্সন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রিটায়ার পার্সন,
কোথায় ছিলেন?
দূরদর্শন।
আচ্ছা আচ্ছা, আপনিও দূরদর্শনে ছিলেন। আচ্ছা
বহরমপুর, বহরমপুর দূরদর্শন।
বহরমপুর।
আপনি কি করতেন?
ইন্ডিয়ান অয়েল থেকে রিটায়ার্ড।
ম্যাডাম আপনি? Seven point five percent, eight percent এর বেশি না, তাই তো? এর বেশি আমরা পাচ্ছি না। পোস্ট অফিসে রাখলে কী পাবো আমরা? আমাদের জেনারেশনে রাখলে কী পাবো আমরা? পোস্ট অফিসে রাখলে রেট অফ ইন্টারেস্ট কত?
Six point two five maximum, six
তো আমার আইডিয়া নেই।
idea
percent R six point two five.
আচ্ছা, আপনি বুদ্ধাপেশে ভর্তি হতে পারেন। একটা টিকিট আপনার বাড়ির থেকে মানে বেরোবেন এবং ওইখানে যাওয়ার থেকে শুরু করে আসা অব্দি টোটালি কোম্পানি খরচা।
Totally company sponsor.
Just আপনাকে এয়ারপোর্টে যেতে হবে, তারপরে এয়ারপোর্ট থেকে কোম্পানি গাড়ি দেবে আর লাক্সারি ট্রিটমেন্ট দেবে, ফাইভ স্টার রাখবে, টোটালি আলাদা ব্যাপার।
থাকা, খাওয়া, আসা যাওয়া সব।
ইন্ডিয়ার ভেতরে অমৃতসর, অমৃতসর পেয়ে যাচ্ছে।
এই জায়গাতে আমাদের এই মাসের জন্য কন্টেস্ট চলছে এগুলো। কেউ যদি না যেতে চায় তো চাইলে টাকাও নিয়ে নিতে পারে, মানে এগুলো এক্সট্রা টাকা
মানে ধরুন আপনি অমৃতসর মনে করলে নিয়ে করবেন, আপনি হয়তো যেতে চাইছেন না, সেটার এগেনস্টে টোয়েন্টি ফাইভ কে আপনাকে পেয়ে যাবেন।
যেটা কি আপনি পেয়ে যাবেন। যদি বুদাপেস্ট যেতে না চান অসুবিধা একটা পেয়ে যাবেন।
হ্যাঁ
ফুকো হচ্ছে ইন্দোনেশিয়ার একটা জায়গা, ওইখানে যদি আপনি যেতে চান তো ভালো হয়, যদি না যেতে চান ওখানে ফিফটি কে পেয়ে যাবেন।
হ্যাঁ, ফিফটি কে, ওটার এগেনস্টে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
তো প্রত্যেক মাসে আমাদের আসে, মানে এটা কি হচ্ছে আমাদের এটা অনেক কাজও হচ্ছে, ইনকামও হচ্ছে, ঘোরা হচ্ছে।
প্রত্যেক মাস না প্রত্যেক বছর?
প্রত্যেক মাসে আসে, প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে।
পঁচিশ বছর মানে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে তাকে।
মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি চালু হবে এবং এই স্যালারিটা ফিক্স স্যালারি, যে কোথায় গিয়ে দাঁড়াবে তিন চার বছর একটু ভাবতে পারবে না। একমাত্র এই সেক্টরে এত টাকা দেয়, কোনো সেক্টর দিতে পারে না, এটা আমরা গ্যারান্টি স্যার বলতে পারি। এমনকি ওই দাদাভাই আইটিতে কাজ করতো, IT সেক্টরও দেয় না এত টাকা। আমি খালি বাজাজ বলে বলছি না, এই ইন্স্যুরেন্স সেক্টর যা দেয়। আর যদি ব্র্যান্ড একটু ভালো হয় তাহলে কথাই নেই। চব্বিশটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, কিন্তু চেনে খুব বেশি পাঁচ থেকে ছটা ব্র্যান্ডকে কাস্টমার খুব ভালোভাবে চেনে। যেমন এলআইসিকে সবাই চেনে, বাজাজকেও চেনে, টাটাকে চেনে, বিড়লাকে চেনে, এইচডিএফসিকে চেনে। এরকম কিছু কোম্পানি আছে যা ব্র্যান্ড যাদেরকে লোক চেনে, তার মধ্যে আমরাও আছি। আমার কেউ একজন পলিসি রেখেছিল, ঠিক আছে, আমি কি করলাম, সেই টাকা তুলে আমি আমার কাছেই আবার বাজাজে ইনভেস্টমেন্ট করলাম, সেম জিনিসই করলাম, সেম রেট অফ ইন্টারেস্টই পাচ্ছি। তাহলে আমার ফায়দা কি আছে? আমার ফায়দা কি আছে? কিছু আছে? আছে। আমি যুক্ত হয়েছি এখানে, আমি যে রেট অফ ইন্টারেস্ট পাচ্ছিলাম সেটা তো পাচ্ছি, সঙ্গে যদি এর উপর যদি আমি আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যাই, কেমন হয়? আড়াই লাখ টাকা।
বাজাজ করবেন কি করবেন না, বাজাজে পলিসি করবেন কি করবেন, আপনাদের পুরো নিজস্ব ব্যাপার। তো সেখান থেকে যদি আপনাদের পরবর্তী জীবনে পরবর্তী জায়গায় যদি আপনাদের কিছু নলেজ থাকে তাহলে চিট হওয়ার সম্ভাবনাটা কম, হ্যাঁ কি না? ওকে, তো আমি আমার কাজ হচ্ছে আপনাদের কিছু নলেজ শেয়ার করা। তো নলেজ শেয়ার করার ক্ষেত্রে বলি, অ্যাজ এ হিউম্যান বিং দশ লাখে গিয়ে কি জন্মালো? আশি লাখ, আশি হাজার, ষোলো, চব্বিশ, বত্রিশ এরকম করে প্রত্যেক বছর চলতে থাকবে। বাকি দশ বছর আপনি কুড়ি বছরে ম্যাচুরিটি নেবেন, বাকি দশ বছরে গিয়ে এই আশি করে আপনি বাকি দশ বছর পাবেন। এই টোটাল যে ইন্টারেস্টটা আপনার অ্যাকুমুলেট হলো, এই টোটাল টাকাটা প্লাস আপনি যে দশ লাখ টাকা দিয়েছেন, এর এক লাখ টাকা করে দিয়েছেন দশ বছর, এর বারো গুণ টাকা এর সঙ্গে আপনাকে এক্সট্রা দেবো, এবং গ্যারান্টেড। এরকম একটা কনসেপ্ট নিজেদের ভালো লাগলো কি? এই কনসেপ্ট আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি? Eight percent rate of interest guaranteed আমার জমানো টাকার উপরে, কত বছরের জন্য? কুড়ি বছরের জন্য, যেখানে কারুর কোনো গল্প নেই, কেউ দেবে না, ব্যাংকে তো নেই, ব্যাংক প্রত্যেক বছরে ইন্টারেস্ট কমাচ্ছে। তো এরকম একটা কনসেপ্ট আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
কুড়ি বছর পরে কি পেলো তাহলে? ওই যেটা জমলো ইন্টারেস্ট সেটা
এটা ইন্টারেস্ট। এবারে এই পেনশন, এই যে টাকাটা জমা করেছে দশ লাখ, দশ লাখের এগেনস্টে বারো লাখ দেবে,
ও দশ টাকা এগেনস্টে বারো।
বারো লাখ। তাহলে এই টোটাল টাকাটা প্লাস বারো লাখ মিলে হচ্ছে আমার টোটাল ম্যাচুরিটি ভ্যালু হবে। এবং এই কুড়ি বছরের জন্য আমার ইন্স্যুরেন্স কাভারেজ রইল বারো লাখ টাকা। এক নম্বর। দু নম্বর হয়ে গেল। তিন নম্বর, এই যে টাকাটা আমি পেলাম, এই টাকাটার উপরে কোনো কোনো ট্যাক্স ক্যালকুলেশন হবে না। মানে ব্যাংকে পোস্ট অফিসে যদি টাকা রাখি, ম্যাচুরিটির সময় ব্যাংক থেকে টেন পার্সেন্ট টিডিএস কেটে বাকি টাকাটা দেয় ইন্টারেস্টের উপরে, কিন্তু আমাদের এই কনসেপ্ট থেকে আপনার একটা টাকাও ট্যাক্স দিতে হবে না।
এটা একটা অ্যাকাউন্টের ক্ষেত্রে তো ট্যাক্স থাকে।
হ্যাঁ,
আপনি তখন আসেননি, ওটা আমি বোঝাচ্ছিলাম। আমাদের এইটিসি একটা একটা ট্যাক্স ছাড় থাকে।
ট্যাক্স ইন্স্যুরেন্স থেকে না না যে কোনো ইন্স্যুরেন্সের যে ইনকাম ট্যাক্সের যে ল আছে, নাইনটিন সিক্সটি ওয়ানে যে ফিফটি সিক্স সিক্সটি ওয়ানে যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট হয়েছে, তার দুটো সেকশন আছে, একটা হচ্ছে এইটটি সি সেকশন আর হচ্ছে ten ten D section.
নিউ নিউ রিজেম।
Eighty ডিতে আমরা যে ট্যাক্স রিবেট পাই সেটা দেড় লাখের বেশি হয় না। তার মানে এই এখানে যে টাকাটা আমি জমা দিচ্ছি সেটার উপরে আমি ট্যাক্স ছাড় পাবো, মানে আমার ট্যাক্সেবল ইনকাম হবে না। এই টাকার উপরে আমি যে ম্যাচুরিটি ভ্যালু বা ডেথ ক্লেম ভ্যালু পেলাম, এটাও নন ট্যাক্সেবল, এটা under section ten ten D. Aged মানুষ আপনারা দেখেও এসছেন, আপনারা যখন টিনেজ এজে ছিলেন তখন ব্যাংকের ইন্টারেস্ট ছিল অনেক বেশি, তখন পাঁচ বছরে ডবল হয়েছে, হয়নি কি স্যার? পাঁচ বছরে ডবল হয়নি? পোস্ট অফিস ব্যাংক সবাই ব্যাংকেও ছিল পাঁচ বছরে ডবল।
ব্যাংকে
তখন ইন্টারেস্ট ছিল চোদ্দ পার্সেন্ট, বারো পার্সেন্ট, প্রতি দশ বছর অন্তর তিন পার্সেন্ট করে পাবে। এটা হচ্ছে ব্যাংকের স্ট্র্যাটেজি আমি বলছি, প্রতি তিন বছর অন্তর ব্যাংকের ইন্টারেস্ট রেট তিন পার্সেন্ট করে পাবে। তার মানে আজকের আছে সিক্স সিক্স ছ পার্সেন্ট, ঠিক দশ বছর পরে আবার কত হবে? তিন পার্সেন্ট। তারপরে দশ বছরে কি হবে? তার মানে ব্যাংকে টাকা রাখতে গেলে, যেটা ফরেন কোম্পানিতে এখন চালু হয়ে গেছে, ব্যাংকে টাকা রাখতে গেলে আমাকে একটা চার্জ দিতে হবে, লকার চার্জ দিতে হবে।
ইন্টারেস্ট পে করতে হয়।
এটা খুব বেশি দিন কিন্তু নেই, এই আসছে। অ্যাচিভ করতে গেলে কি লাগবে? আমার যা যা গোল আছে, ধরুন আমি প্রসেনজিৎ, আমার কি কি গোল থাকতে পারে? আমার এক মেয়ে এক ছেলে, মেয়ের বয়স পঁচিশ, ছেলে হচ্ছে গ্র্যাজুয়েশন পড়ছে। তো আমার গোল কি হতে পারে? আমি ভাড়া বাড়িতে থাকি, তো আমার গোল কিছু না কিছু নিড আছে না নেই? নিড মানে গোল, নিড মানে গোল মানে ফিউচার গোল। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে এই ওয়ার্ডটা, দেখতে পাচ্ছেন বোর্ড সবাই, নিড অর গোল। প্রত্যেকটা মানুষ কি স্যার আছে না নেই? কারোর গোল আছে আমি বাড়ি বানাবো, কারোর গোল আছে আমার ছেলে ভালো লেখাপড়া স্কুলে পড়াবো, কারোর কারোর ব্যাগ ভর্তি বাজারে এনেছেন, হ্যাঁ কি না?
ব্যাগ ভর্তি।
ভুল বললাম কি? আর আজকের ডেটে ব্যাগ ভর্তি টাকা নিয়ে যান আর পকেট ভরে সামান নিয়ে যান, তাই তো?
পাঁচশো টাকাও হয় না।
তার মানে আমাদের ভারতবর্ষে ইন এটাকে বলে মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন বাড়ছে, তাহলে সব জায়গায় বাড়বে। তাহলে এখানে দশ লাখ যেরকম লাগছিল, পাঁচ বছর পর এই দশ লাখটা দশ লাখ থাকবে, কত হতে পারে?
না,
কত পার্সেন্ট বাড়বে বলুন? কত পার্সেন্ট বাড়বে? টেন পার্সেন্ট বাড়বে।
এই সর্বেশ্বর এই বিল্ডিং এই, তার মানে এই বিল্ডিং এ আপনি কি মানে কোথাও সার্ভিস করতেন না বিজনেসম্যান? ব্যবসা করেন?
করি।
আচ্ছা আচ্ছা, কি কি ব্যবসা দাদা আপনি? তার মানে এমপ্লয়মেন্ট, মানে আপনার এমপ্লয়ি তো আপনি ওখানে। ফ্যামিলিতে কে কে আছে? মিসেস মিসেসও কি সার্ভিস হোল্ডার?
আপনি
টোয়েন্টি ফাইভ কে থেকে one lakh, one point five lakhs এরকম ওগুলো রিটার্ন, মানে ওগুলো আপনি যাবেন না, হয়তো যাবেন, আপনি মিসেসকে ছাড়া যাবেন না।
আর যদি যাই তাহলে
You are getting only one ticket for you, but you don't want to go, then the full money you will get return. Matlab uh, seventy-five K or one lakh, what is the contest uh, money they are offering, you will get that.
পুরো টাকাটাই আপনাকে ফেরত
হ্যাঁ, তো আমরা কিন্তু কোনোদিন, আমরা জানি কিন্তু আপনার কথা সবই, because আপনি সর্বেশ্বরদার আত্মীয়, আমরা এসছিলামও, আমরা কিন্তু কোনোদিনও আপনাকে ইনভেস্টমেন্ট অর সামথিং এই সমস্ত সেভিংস নিয়ে বলেছি কথা কোনোদিনও না। কিন্তু আপনাকে একটা কথা এবার বলবো, আপনি আমাদের সাথে একজন এমপ্লয়ি হয়ে যান, সেটা একটা আপনার আলাদা বেনিফিট।
দেখছি চিন্তা ভাবনা করে দেখছি, চিন্তা ভাবনা করে দেখছি।
শুধু শুধু রিটায়ারমেন্টের পর তো
অবশ্যই আপনার আপনারা চিন্তা ভাবনা করে যা করা করবেন, কোনো ব্যাপার না, দশ জায়গায় খোঁজখবর নিন, তারপরে
হ্যাঁ
ব্যাপারটা তো শুনলাম, পুরো
করুন, কোনো
একদম, হ্যাঁ ভালো লেগেছে না লাগেনি?
ম্যাটারটা তো ভালো লেগেছে, আইডিয়াটাও কিছুটা হলো।
হ্যাঁ,
এবার পরে সেটা চিন্তা ভাবনা করে
একদিন দরকার হলে আমাদের অফিসে আসুন, আমাদের অফিসে বেশি দূর না, মানি স্কোয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে কিন্তু আমাদের বেঙ্গলের হেড অফিস। আমাদের বেঙ্গলের যে আপনাদের সাড়ে তিনশোটা অফিস আছে, হেড অফিস মানি স্কোয়ার,
কোথায় এটা এটা
মানি স্কোয়ারে, মানি স্কোয়ারে।
এই তো অ্যাপোলোর পাশে।
কিরকম লাগলো আজকে অনুষ্ঠানটা?
আজকে অনুষ্ঠান খুবই ভালো লেগেছে।
আহ, কি বার্তা দেবেন এই কোম্পানিকে?
কোম্পানি তো ভালো বার্তা দিতে হবে যে কোম্পানি আমাদের এই উদিতি অ্যাপার্টমেন্টে এই প্রোগ্রামটা করার জন্যে খুব ভালো প্রোগ্রাম হয়েছে। কোম্পানি ভালো, আর কোম্পানিতে এমনি বাজাজ এয়ারলাইন্স কোম্পানি এমনি ভালো।
আপ- আপনার নাম?
আমার নাম সর্বেশ্বর বন্দ্যোপাধ্যায়।
আপনি কি এই ফ্ল্যাটের?
আমি ফ্ল্যাটে হচ্ছে গিয়ে যে ওনার।
আমার নাম দীপক দাস।
কীরকম লাগলো আজকে?
আজকে প্রোগ্রাম খুব ভালো লাগলো, সব কিছু একদম ডিটেলসে ডিসকাশন হলো এবং ক্লিয়ারলি টোটালটা বোঝা গেল। অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট সম্বন্ধে টোটাল ক্লিয়ার আইডিয়া তো থাকে না সবার, তো আজ ইনভেস্টমেন্ট সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়াও হলো এবং কোথায় ইনভেস্টমেন্ট করলে ঠিকঠাকভাবে সঠিকভাবে রিটার্ন পাওয়া যেতে পারে এবং বাজাজ অ্যালিয়ান্স যে একটা ভালো রিটার্ন দিচ্ছে সেটা আজকে ক্লিয়ার হলো। এবং অসংখ্য ধন্যবাদ বাজাজ অ্যালিয়ান্সের যারা এসেছিলেন কর্তৃপক্ষকে, ধন্যবাদ।
আর কি বার্তা দেবেন এই কোম্পানির?
হ্যাঁ, বাজাজ অ্যালিয়ান্স যে চিন্তাভাবনা নিয়ে এবং যেরকম ইনভেস্টমেন্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, আশা করি ভবিষ্যতে আরও গ্রো করবে এবং আরও মানুষ এর সাথে যুক্ত।
অনিল টোডি।
আপনার কীরকম লাগলো আজকে এটা?
ভালো লেগেছে।
আপনার কি ইচ্ছা আছে ভবিষ্যতে এইটা?
দেখছি, চিন্তা ভাবনা করছি।
আর কি কোম্পানির সম্বন্ধে কি বার্তা দেবেন?
আমার আগে পলিসি ছিল, আবার দেখছি, চিন্তা ভাবনা করছি কি করা যায়।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে।
সেমিনারটা
ডেমনস্ট্রেশন দিলেন, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর বিশেষ করে রাজা খুব ভালো লেগেছে। আর চেষ্টা করবো এর সঙ্গে জয়েন হওয়ার।
কি বার্তা দেবেন এই কোম্পানির সম্বন্ধে, কি বলবেন?
কোম্পানি সম্বন্ধে ওনারা যেটা ডেমনস্ট্রেশন দিলেন সেটাতে আমি খুব উপকৃত হলাম আর কি। সেটা জেনে আমার খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করবো ওনাদের সঙ্গে আমার সীমা রায়, সীমা রায়, আমি উদিত অ্যাপার্টমেন্টে থাকি, বি ব্লক।
আপনার নাম? আপনি এখানে থাকেন? লাগলো?
খুব ভালো লাগলো
আহ, বা- কি বলবেন, কি বার্তা দেবেন?
আজকে যা শুনলাম, হ্যাঁ, তাতে আমার তো মনে হলো অন্যান্য ফাইন্যান্সের থেকে এটা যথেষ্ট ইয়ে, হ্যাঁ, এবং মানুষ এতে প্রচণ্ড উপকৃত হবে এই ফাইন্যান্স।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি অ্যাকচুয়ালি আমার বাড়ি মুর্শিদাবাদ, হ্যাঁ, আমি এখানে থাকি এক একটা ইয়ে ভাড়াতে মুকুন্দপুরে, ওখান থেকে এসছি।
আপনার আপনার নাম?
আমার নাম শুভাশিস চট্টোপাধ্যায়।
আপনি এটা ধর- আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসাম থেকে এসেছি, আসাম তিনসুকিয়া।
আপনি আহ, এখানে কিরকম লাগলো আজকে প্রোগ্রামটা, কিরকম লাগলো, কি বার্তা দেবেন?
আজকের প্রোগ্রামটা তো খুবই ভালো লেগেছে। তার আগেও আমি শুনেছি, এটার বিষয়ে জানি কিছু, মানে জিনিসগুলি বেশ ভালোই আছে।
হুম।
মানে নিজের লাইফের বিষয়ে বা ইন্স্যুরেন্সের ইস্যুতে বা সেফ পলিসি যেগুলি আছে, ভালো বিষয়গুলি, কনসেপ্টটা বেশ ভালো লাগলো।
আর কি বার্তা দেবেন কোম্পানিকে?
হ্যাঁ,
কোম্পানিকে কি বার্তা দেবেন?
কোম্পানিকে এটাই বার্তা দেবো যে সবাই শুনুন, আমি যতটুকু আমরা প্রচার করলাম সেটা সবাই শুনুক, সবাই জানুক, যদি আগ্রহ থাকে সবার, সবাই এসে জিনিসটা বুঝুক, করার চেষ্টা করুক, সব একজোট হয়ে। সব জায়গায় তো সেভ করছে না, এই জায়গায়ও একটু সেভ করে দেখুক, এই জায়গায় একটু ইন্টারেস্ট নিয়ে দেখুক কীরকম লাগে। এতটুকু আমি বলতে চাই। আমার বেশি মানে ইসে নেই, এক্সপিরিয়েন্স নেই, আমার যতটুকু কম এক্সপিরিয়েন্সে আমি এতটুকুই বলবো।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।